হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত। আজ আমি এসেছি তোমাদের কাছে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইটি নিয়ে। আজ আমি পাটিগণিতের দ্বিতীয় ক্লাস নেব। আজ আমি তোমাদের গসাগু ও লসাগু সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো করলে উপকৃত হবেই, এই বিশ্বাস আমার আছে। ঠিক আছে, তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমে যেটা বলা আছে যে গসাগু এর পুরো কথা কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগুর পুরো কথা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ইংলিশে বলা হয় H C F, highest common factor. আর লসাগুর পুরো কথা লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যাকে ইংলিশে বলা হয় L C M, lowest common multiple. ঠিক আছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? দুই। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই। আমরা পরে আলোচনা করছি যে মৌলিক সংখ্যা কাকে বলে। যাই হোক, শূন্য ছাড়া কোনো সংখ্যার গুণিতকগুলি ড্যাশ অসংখ্য, অর্থাৎ কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা কিন্তু অসংখ্য। যেমন পাঁচ, তার গুণিতক হচ্ছে দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, এভাবে তুমি শেষ করতে পারবে না, সেজন্য অসংখ্য আসছে। ঠিক আছে, আর শূন্য ছাড়া কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা সেটা নির্দিষ্ট। অর্থাৎ যদি আমরা বলি পাঁচ, তার গুণনীয়ক কী কী? এক এবং পাঁচ। যদি বলি চার, তার গুণনীয়ক কী কী? এক, দুই এবং চার। ঠিক আছে, অর্থাৎ তার সংখ্যা কিন্তু নির্দিষ্ট। চলো মৌলিক সংখ্যা কাকে বলে আলোচনা করা যাক। খুব ভালো প্রশ্ন একটা, যেটা সারা জীবন কাজে লাগবে আমাদের। প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা ওয়ান এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার বলা হয়। কি বললাম? যে সংখ্যা ওয়ান এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ ইত্যাদি। এগুলো সবাই কিন্তু পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা। যাই হোক, দেখো দুইকে তুমি যদি ভাগ করো, এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তিন, তাকেও তেমনি এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। পাঁচ, এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। অর্থাৎ প্রকৃত অর্থে মৌলিক সংখ্যার উৎপাদক হচ্ছে দুটি, ওয়ান এবং সেই সংখ্যাটি। ঠিক আছে? দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তোমরা জানো দশ, কিন্তু দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা বলতে গেলে ইলেভেন, কারণ দশ একটা যৌগিক সংখ্যা, তাকে দুই দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়। ঠিক আছে? তাহলে দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে ইলেভেন বা এগারো। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? এটা পরীক্ষায় খুব আসে, নাইনটি সেভেন। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা সাতানব্বই। পরবর্তী প্রশ্ন দিয়ে একটা দেওয়া আছে যে যুগ্ম মৌলিক সংখ্যা কত? যুগ্ম মানে জোড়। যুগ্ম মৌলিক সংখ্যা হচ্ছে টু বা দুই, আর মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা বা গুণনীয়কের সংখ্যা কত? দুটি। কারণ তোমরা জানো যদি পাঁচ যদি একটা মৌলিক সংখ্যা হয় তার উৎপাদক হচ্ছে এক এবং পাঁচ। সেভেন যদি একটা মৌলিক সংখ্যা হয় তার উৎপাদক হচ্ছে ওয়ান কমা সেভেন। সেজন্য মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা বা গুণনীয়কের সংখ্যা হচ্ছে দুটি। এবার আমরা জানবো যৌগিক সংখ্যা কাকে বলে, কম্পোজিট নাম্বার। যে সংখ্যা ওয়ান এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাকে যৌগিক সংখ্যা বলা হয়। এই ওটার কিন্তু গুরুত্ব আছে, তোমরা যদি ওটা না লেখো তুমি শূন্য পাবে। এই ওটার কিন্তু গুরুত্ব আছে। এখানে বলা হয়েছে যে সংখ্যা ওয়ান এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয়। মানে কি? মনে করো চার একটা সংখ্যা, এক এবং চার দিয়ে তো একে ভাগ করা যাচ্ছে, তার মানে এক এবং চার দ্বারা বিভাজ্য, এছাড়াও দুই দ্বারা বিভাজ্য চার, ওই জন্য চার একটা যৌগিক সংখ্যা। অর্থাৎ চার সংখ্যাটি এক এবং চার ছাড়াও টু দ্বারা বিভাজ্য। সিমিলারলি দেখো ছয় সংখ্যাটি এক এবং ছয় ছাড়াও দুই, তিন এগুলো দ্বারা বিভাজ্য। অর্থাৎ যে সংখ্যা ওয়ান এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাকে বলা হয় যৌগিক সংখ্যা। যেমন চার, ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দো, পনেরো ইত্যাদি। ঠিক আছে? ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কত? ফোর। ঠিক আছে, ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা ফোর, কারণ ফোর থেকেই শুরু হচ্ছে কিন্তু যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যার উৎপাদকের সংখ্যা কত? তিন বা তার বেশি। খুব ভালো প্রশ্ন। তোমরা জানো মৌলিক সংখ্যার উৎপাদকের সংখ্যা হচ্ছে দুই, কারণ ওয়ান এবং সেই সংখ্যা। কিন্তু যৌগিক সংখ্যা হলে ওয়ান এবং সেই সংখ্যা ছাড়াও আরও কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হতে হবে, তাই তার উৎপাদকের সংখ্যা হচ্ছে তিন বা তার বেশি। এবার জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা, ইভেন নাম্বারস।
যে সংখ্যা টু দ্বারা বিভাজ্য সেই সংখ্যাকে আমরা জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা বলি, যেমন zero, two, four, six, eight, ten, twelve, fourteen ইত্যাদি। তাহলে যে সংখ্যা টু দ্বারা বিভাজ্য সেই সংখ্যাকে আমরা বলবো জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা বা ইভেন নাম্বার। আর বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা বা অড নাম্বার, যে সংখ্যা টু দ্বারা বিভাজ্য নয় সেই সংখ্যাকে আমরা বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা বলবো, যেমন one, three, five, seven, nine, eleven, thirteen, fifteen ইত্যাদি। ঠিক আছে, দেখো নয় কিন্তু যৌগিক সংখ্যা, নয় কিন্তু মৌলিক নয়, কিন্তু নয় কিন্তু বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা। ঠিক আছে, এবার ইরাটোস্থিনিসের চালনী তোমাদের বইতে আছে। গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থিনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের না করে সহজেই এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি একটা কিন্তু আবিষ্কার করেছিলেন। এই পদ্ধতিকে বলা হয় ইরাটোস্থিনিসের চালনী। ঠিক আছে, এবার এখানে আমি দুটি প্রশ্ন দিয়েছি যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি লেখো, একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি লেখো। তো চলো এর উত্তর নিয়ে আলোচনা করা যাক। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি হলো two, three, five, seven, eleven, thirteen, seventeen, nineteen, twenty three, twenty nine, thirty one, thirty seven, forty one, forty three, forty seven, fifty three, fifty nine, sixty one, sixty seven, seventy one, seventy three, seventy nine, eighty three, eighty nine and ninety seven. ঠিক আছে, একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি হলো একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়, একশো তেরো, একশো সাতাশ, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো একান্ন, একশো সাতান্ন, একশো তেষট্টি, একশো সাতষট্টি, একশো তিয়াত্তর, একশো উনআশি, একশো একাশি, একশো একানব্বই, একশো তিরানব্বই, একশো সাতানব্বই এবং সবশেষে একশো নিরানব্বই। আচ্ছা, দুটি সংখ্যা লসাগু ও গসাগুর মধ্যে সম্পর্ক কি? এটা পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু খুব আসে যে দুটি সংখ্যা লসাগু এবং গসাগুর মধ্যে সম্পর্ক কি। দুটি সংখ্যা লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। অর্থাৎ দুটি সংখ্যা লসাগু এবং গসাগুকে যদি আমরা গুণ করি, যে গুণফলটা পাবো সেটা কিন্তু মজার ব্যাপার সংখ্যা দুটির গুণফলের সঙ্গে সমান। অর্থাৎ দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল।
এবার একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটা খুব ভালো প্রশ্ন, যে পরস্পর মৌলিক সংখ্যা কাদের বলে, উদাহরণ দাও। পরস্পর মৌলিক সংখ্যা কাদের বলে, উদাহরণ দাও। কো প্রাইম নাম্বারস, এরা কিন্তু মৌলিক সংখ্যা নয়, কিন্তু পরস্পর মৌলিক, এটা কিন্তু মাথায় রাখবে। দেখো, দুটি সংখ্যার গসাগু ওয়ান হলে ওই সংখ্যা দুটিকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। যেমন নাইন কমা টেন হলো পরস্পর মৌলিক সংখ্যা। একটু বুঝিয়ে বলি, ভালো করে দেখো, নয় একটা যৌগিক সংখ্যা, দশও কিন্তু একটা যৌগিক সংখ্যা। এর উৎপাদক কি কি নয়ের? ওয়ান, থ্রি এবং নাইন। আর দশের ওয়ান, টু, ফাইভ এবং টেন। তুমি খেয়াল করে দেখো যে নয়ের উৎপাদক হচ্ছে এক, তিন, নয়। আমি লিখছি এখানটা, নয়ের উৎপাদক হচ্ছে এক, তিন এবং হচ্ছে নয়, ঠিক আছে। আর দশের উৎপাদক কি কি? ওয়ান, টু, ফাইভ এবং টেন। তো এদের মধ্যে কমন কোনটা রয়েছে? ওয়ান। আর কোনো কমন সংখ্যা আছে কি? নেই। অর্থাৎ নয় এবং দশের মধ্যে সাধারণ উৎপাদক হচ্ছে ওয়ান, তাই এদের গসাগু হচ্ছে ওয়ান। সেজন্য নয় এবং দশ যৌগিক সংখ্যা হওয়া সত্ত্বেও এরা পরস্পর মৌলিক সংখ্যা, বোঝা গেছে? সেজন্য দুটি সংখ্যার গসাগু ওয়ান হলে ওই সংখ্যা দুটিকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হবে। এছাড়াও দেখো উদাহরণ, চোদ্দো কমা পনেরো হলো পরস্পর মৌলিক সংখ্যা, পনেরো কমা ষোলো হলো পরস্পর মৌলিক সংখ্যা। ইচ্ছাকৃতভাবে আমি সমস্ত যৌগিক সংখ্যাগুলোকে কিন্তু লিখেছি। এখন তুমি বললে স্যার যদি দুটো মৌলিক সংখ্যা কি হবে না? হ্যাঁ হবে। এগারো কমা তেরো হলো পরস্পর মৌলিক সংখ্যা। যারা মৌলিক সংখ্যা তারা তো পরস্পর মৌলিক হবেই, কারণ তার মধ্যে তাদের মধ্যে সাধারণ উৎপাদক হচ্ছে ওয়ান। কিন্তু দেখো যৌগিক সংখ্যা আমি এক্সাম্পল দিয়েছি, তা মনে রাখবে কি করে? দেখো যে কোনো পরপর দুটো সংখ্যা লিখে দেবে, তারা কিন্তু পরস্পর মৌলিক হবে। যে কোনো দুটো পরপর সংখ্যা লিখে দেবে। দেখো তুমি নয় কমা দশ, চোদ্দো কমা পনেরো, পনেরো কমা ষোলো। তুমি বললে স্যার আমি লিখবো কুড়ি কমা একুশ, হ্যাঁ হবে, তারা পরস্পর মৌলিক। তুমি বললে স্যার আমি লিখবো পঁচিশ কমা ছাব্বিশ, হ্যাঁ হবে পরস্পর মৌলিক। তুমি বললে স্যার আমি লিখবো পঁয়ত্রিশ কমা ছত্রিশ, হ্যাঁ সেগুলো পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে তোমরা জানলে আজকে যে কোপ্রাইম নাম্বারস কাকে বলে। দুটি সংখ্যার গসাগু ওয়ান হলে, অর্থাৎ ওই দুটি সংখ্যার সাধারণ উৎপাদক শুধুমাত্র ওয়ান হলে সেই সংখ্যা দুটিকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হবে।
এবার দেখো অন্যোন্যক কাকে বলে, অর্থাৎ রেসিপ্রোকাল কাকে বলে। রেসিপ্রোকাল অন্যোন্যক কাকে বলে উদাহরণ দাও। দুটি সংখ্যার গুণফল ওয়ান হলে সংখ্যা দুটিকে পরস্পরের অন্যোন্যক বা রেসিপ্রোকাল বলা হবে। যেমন পাঁচের অন্যোন্যক একের পাঁচ, দুইয়ের তিন এর অন্যোন্যক তিনের দুই, একের দুই তার অন্যোন্যক দুই, দশের অন্যোন্যক একের দশ। অর্থাৎ পাঁচের সঙ্গে যদি একের পাঁচ আমি গুণ করি, পাঁচ পাঁচ কেটে যাবে, ওয়ান পাবে। দুইয়ের তিনের সঙ্গে তিনের দুই গুণ করো, দুই দুই কাটবে, তিন তিন কাটবে, ওয়ান পাবে। অর্থাৎ প্রকৃত অর্থে রেসিপ্রোকাল বলতে বোঝাচ্ছে যে দুটি সংখ্যার গুণফল যদি ওয়ান হয়, সংখ্যা দুটিকে পরস্পরের অন্যোন্যক বা রেসিপ্রোকাল বলা হবে। তাহলে কোন সংখ্যার অন্যোন্যক নেই? জিরো। কেন জানো তো? কারণ জিরোর যদি অন্যোন্যক তুমি বলো ওয়ান বাই জিরো, সেটা হচ্ছে আনডিফাইন্ড। কারণ ওয়ান বাই জিরো এটা হচ্ছে অসংজ্ঞাত, এটা অসংজ্ঞাত, অর্থাৎ এটা হচ্ছে আনডিফাইন্ড, এর কোনো মানে নেই, সেই জন্য অসংজ্ঞাত, সরি অসংজ্ঞাত। তো ওয়ান বাই জিরো হচ্ছে অসংজ্ঞাত বা আনডিফাইন্ড, তাই জিরো সংখ্যার কিন্তু কোনো অন্যোন্যক বা রেসিপ্রোকাল নেই। আর কোন সংখ্যা অন্যোন্যক সেই সংখ্যায়, সেটা হচ্ছে ওয়ান, কারণ ওয়ানের অন্যোন্যক ওয়ান বাই ওয়ান মানে ওয়ান। যে কোনো সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেটা হচ্ছে জিরো। যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে কিন্তু ভাগ করা যায় না, কারণ division by zero is undefined, division by zero is meaningless. শূন্য দিয়ে ভাগ করা অর্থহীন, ঠিক আছে? কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করতে নেই, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, পরের দিন এর পরবর্তী অংশ নিয়ে আসছি। তোমাদের যদি এই আলোচনা ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, উপকৃত হবে। দেখো, একটা স্কুলে দীর্ঘদিন আমি পড়াই, আমি দেখেছি যে বিভিন্ন কারণে আজকে শিক্ষকের সংখ্যা কিন্তু অপ্রতুল, আর ক্লাস ফাইভ আর ক্লাস সিক্সকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। কেন? কারণ ধরো অঙ্কের টিচার একটা স্কুলে যদি তিন থেকে চারজন চারজন প্রয়োজন, সেখানে দেখা যাচ্ছে একজন বা দুজন আছেন, তো তারা স্বভাবতই class eight nine ten eleven twelve class নিচ্ছেন। সেজন্য ক্লাস ফাইভের দেখা যায় যে অন্যান্য সাবজেক্টের কেউ জীবন বিজ্ঞানের স্যার আসেন, কেউ ইংলিশের স্যার পড়ান, সেজন্য এটা কিন্তু সেই শিক্ষকদের দোষ নয়। এর একটাই কারণ, শিক্ষকের সংখ্যার অপ্রতুলতা। অর্থাৎ যতজন সাবজেক্ট টিচার দরকার সেই সংখ্যা কিন্তু স্কুলে নেই। এর বিভিন্ন কারণ আছে, সেই বিতর্কে আমি ঢুকছি না। তো সেজন্য ফাইভ সিক্সের ক্লাসগুলো বেশ সব স্কুলে, মানে অনেক স্কুলে হয়তো হয়, কিন্তু অনেক স্কুলে কিন্তু অঙ্কের টিচারকে দিয়ে কিন্তু করানো হয় না।
তো সেই জন্য ফাইভ সিক্সের ছেলেমেয়েরা কিন্তু অঙ্কে দুর্বল হয়ে পড়ছে। অনেক অভিভাবকও ভাবেন যে ফাইভ সিক্সটা যে কোনোভাবে পড়ে নিক, আমি সেভেন থেকে ভালো টিচার রাখবো। না, আমি সেই অভিভাবককেও বলবো, আপনার ছেলে বা মেয়েকে যদি তৈরি করতে চান, একদম ক্লাস ফাইভ থেকেই সাবজেক্ট টিচার দিন। মানে আমি বলতে চাইছি ইংলিশের টিচারের কাছে ইংরেজিটা পড়ুক এবং অঙ্কের টিচারের কাছে অঙ্কটা করুক, তাহলে বেস তৈরি হবে। স্টুডেন্টের যদি বেস তৈরি না হয় তাহলে পরবর্তীকালে কিন্তু দেখবেন সে অঙ্কে কাঁচা হয়ে গেছে। অনেক অভিভাবক বলেন যে আমার ছেলে বা আমার মেয়ে অঙ্কে খুব কাঁচা। দেখুন, সে কিন্তু ছোট, এই কাঁচা হওয়ার জন্য কিন্তু আপনি অনেকাংশে দায়ী আছেন। আপনি তাকে ছোটোবেলা থেকে কেন সাবজেক্ট টিচার দেননি? অবশ্যই তাকে সাবজেক্ট টিচার দিন। আমি প্রত্যেক অভিভাবকের কাছে প্রত্যেক অভিভাবকের কাছে আমি করজোড়ে নিবেদন করছি যে পঞ্চম শ্রেণী থেকেই আপনার ছেলে বা মেয়েকে সাবজেক্ট টিচার দিয়ে পড়ান। দেখবেন আপনার ছেলে বা মেয়ের গণিত বা বিজ্ঞান বা ইংরেজি তার ভীতি দূর হবে এবং তার সাবজেক্ট ভালো লাগবে এবং বিষয়ের প্রতি একটা দখল আসবে। আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।